ভাই, এতিম বাচ্চা দাদার সম্পত্তি পাবে কিনা, বাবা যার নাই, মেয়ে হোক বা ছেলে হোক, সে সম্পত্তি পাবে কি পাবে না। এবং এটা ছাড়াও আরও আমরা গুরুত্বপূর্ণ 7টা বিষয় নিয়ে এখানে বলবো। জীবনে চলার পথে, সমাজে চলার পথে মুসলিম উত্তরাধিকার হিসাবে এগুলো অবশ্যই অবশ্যই আপনার জানা উচিত। শুধু জমি জমা দিয়ে কিন্তু জীবন চলে না, আরও আশেপাশে প্রাসঙ্গিক কিছু জ্ঞানও থাকতে হয়। আমরা প্রথমে আসলাম যে যখন চেকের লেনদেন করে, আমরা জানি যে চেক নিয়ে অনেক রকমের প্রশ্ন আমার কাছে আসে যে চেক দিয়েছি, টাকা মেরে দিয়েছে, এটা হয়েছে ওটা হয়েছে, আমাকে টাকা দিয়েছেন, ডকুমেন্ট আছে, এগুলো কি? এখন ঘটনা হচ্ছে খালি ব্যাংক চেক কাউকে দেওয়া যাবে না। আপনি যদি কাউকে কোনো পেমেন্ট করেন কোনো কিছুর জন্য, অবশ্যই ফ্ল্যাট কেনার ক্ষেত্রে একটা সিস্টেম আছে। আপনি যদি কোনো ভালো কোম্পানির কাছ থেকে কোনো গাড়ি কেনেন, সেখানেও একটা সিস্টেম আছে। এখন আপনি যদি কাউকে কোনো চেক দেন, এখন যদি দেন হচ্ছে না, এটা বেশিরভাগই যারা আমাদের কাছে আসেন তাদেরই কিন্তু ভিতরে 2 নম্বরই আছে। কারণ চেক আপনি দিয়েছেন, এটা হচ্ছে আপনি মনে করেন কোনো টাকা পয়সা নিয়েছেন, আপনি কোনো কিছু নিয়েছেন, এটা সিকিউরিটি হিসেবে আপনাকে চেক দিতে হয়েছে, আমাদের কাছে এসে স্বীকার করেন না, কিন্তু আপনি চেক দিয়েছেন কোনো একটা কারণে। তো আপনি যতটুকু দিতে চান ততটুকু আপনি হচ্ছে লিখে দিবেন যে আমি 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 50 লাখ দিলাম। তো খালি যখন দেন, এটা হচ্ছে মানে নিজের একটা বীরত্ব দেখানোর জন্য যে আমি খালি দিয়ে দিলাম আমার ভাইকে, সম্বন্ধীকে, দুলাভাইকে, ভগ্নিপতিকে, একটু দুঃসম্পর্কের মামাকে। ঝামেলাটা কিন্তু পরে লাগে। মানে যখন মানুষ স্বার্থে অন্ধ হয়ে যায় তখন অনেক কিছুই আসলে তার মাথায় থাকে না, মানবিকতা লোপ পেয়ে যায়। তো সেক্ষেত্রে তখন দেখা যায় সে ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে সে এমনি একটা শূন্য বসাই দিয়ে এটা ওটা করে আরও বাড়াই দিয়ে নিজের ইচ্ছা মতো সংখ্যা লিখে তারপর হচ্ছে আপনাকে বিপদে ফেলে দিবে। আপনি হয়তো মনে করছেন যে আমি 1 লাখ টাকার জন্য চেকটা দিলাম, পরে সে 1 কোটি টাকা বসায় রাখছে, এবং যখন সে মামলাটা করবে তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, ভয়াবহ বিপদে। তো এজন্যই খালি ব্যাংক চেক কোনো বীরত্ব দেখানোর জন্য, নিজের মানে পাওয়ারফুলনেস দেখানোর জন্য, অথবা কোনো কিছু নিয়েছেন, টাকা নিয়েছেন, জমি নিয়েছেন, কোনো কিছু তার বিনিময়ে গ্যারান্টি হিসেবে দিবেন না, ফাঁকা দিবেন না, দিলে পূরণ করে দিবেন। নিজের জমিতে কাউকে থাকতে দেবেন না। এটাও একটা মানে মহানুভবতা দেখা দিয়ে মানুষ বিপদে পড়ে। আপনি থাকেন এক জায়গায় ঢাকায়, আপনি ধরেন হচ্ছে পটুয়াখালীতে আপনার একটা নিজের জায়গা আছে, সেখানে একজন গরিব মানুষ আছে, ওখানে পাশে ঝুপড়ি ঘরে আপনার একটা জায়গা 1 বিঘা ফাঁকা পড়ে আছে, আপনি 5 কোটি টাকা দিয়ে কিনেছেন। আপনার মনে হইলো যে না, এই লোককে দিলে উনি একটু দেখাশোনা করুক, তো আপনি 2 মাস পর পর আসেন, সে এখন ওই তার নিজের ঝুপড়ি ঘর ছেড়ে আপনার ওই বড় জায়গায় আসছে। একবার এসে দেখলেন সে এখানে শাক করছে, আপনিও খুশি, আপনাকেও শাক তুলে দিল আপনার গাড়িতে যে না উনি কিছু করে খাচ্ছে, শাক আছে, উনি একটু পর আদা লাগাইলো, আর একটু পর পুরো জায়গাটায় দখল করে ফেললো, এটা ওটা ওটা করলো। আপনিও আসেন, আপনাকেও সম্মান দেয়, আপনাকেও মুরগি জবাই করে খাওয়ায়, তারা ওখানে মুরগিরও আবাদ করতেছে।
কিছুদিন পর তার দেখা মেয়েকে এক জায়গায় বিয়ে দিবে, এলাকার একটা সন্ডার সাথে, সন্ডা হয়ে গেল, তার এখন আত্মীয়, তারপর সে এসে জায়গা দখল করে আপনি সরাতে পারবেন না। আমাদের অনেক আমেরিকান আমাদের কাছে ফোন দেয়, অনেক প্রবাসী লোকজন ফোন দেয় যে কোটি কোটি টাকার সম্পত্তি তারা বিভিন্নভাবে দখল হয়ে তারা কিছু করতে পারতেছে না, এখন তারা কোর্ট কাছারিতেও যাবে না। এখন আমরা বলি যে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেটের মাধ্যমে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার অনুযায়ী বের করে দিই, তারা বলে এটাকে আসলে বের হবে না হবে, এটা সাহসের অভাব। সাহস করলেই কিন্তু হয়, প্রতি মাসেই তো 2-4-50টা বের হয়, হতেই আছে, কিন্তু সাহসের অভাবে তারা এটা নিতে চায় না বা ঝামেলা। তাদের অনেক টাকা হয়তো 40-50 কোটি টাকা, তো ভাবে যে 3 কোটি টাকার একটা সম্পত্তি গেলে কী হবে, এরকমও কিছু হইতে পারে। মানে বেশিরভাগেরই এই যে আদালতের দীর্ঘসূত্রিতা থাকে বাংলাদেশে, এই জন্য তাদের আসলে ইন্টারেস্টটা আসে না। তো আসলে এটাই যে আপনি আপনার জায়গা পড়ে আছে পড়ে থাকুক, একটা দেয়াল করে রাখবেন, তবুও কাউকে থাকতে দিবেন না। আর থাকতে দিলে প্রপার ডকুমেন্টে কাউকে ভাড়া দিবেন, শেষ হিসাব। দয়া করবেন তো ধরা খাবেন। নাবালকের সম্পত্তি কিনবেন না। নাবালক যদি আদালত কর্তৃক তার কোনো আত্মীয়, তার কোনো অভিভাবক ঠিক করে দেওয়া থাকে, দাদা থাকলো, তার দাদি থাকলো, কেউ থাকলো, বা তার বাবা মা টেক কেয়ার হিসেবে কোনো নাবালকের নামে সম্পত্তি থাকতে পারে। যদি আদালত কর্তৃক নির্ধারিত কোনো অভিভাবক থাকে, তার কাছ থেকে আইন অনুভাবে কিনতে পারেন। নর্মালি 18 বছরের 2 দিন নিচে হলেও এই সম্পত্তি আপনার কেনা ঠিক হবে না। ডকুমেন্ট ছাড়া কাউকে টাকা দিবেন না। অনেকের সাথে অনেকের লেনদেন হয়, কোনো যদি লেনদেন হয় অবশ্যই প্রপার ডকুমেন্ট দিয়ে লেনদেনটা করবেন, তাছাড়া করার দরকার নেই। স্ত্রী নিজে তালাক দিলেও সে দেনমোহর পাবে। এটা নিয়ে অনেকের মধ্যে ধোঁয়াশা যে আমি তো তালাক দেই নাই, স্ত্রী আমাকে দিয়েছে, তো কি হবে? দেনমোহরের সাথে কে তালাক দিলে এটা কোনো সম্পর্ক নেই। দেনমোহর হচ্ছে তার পাওনা। নিয়মটা হচ্ছে যখন বিবাহ করলেন তখনই দেনমোহর দিবেন। তো এখন আমরা বাকি রাখি 75 লাখ টাকা দেনমোহর, 7,72,000 টাকার স্বর্ণ বুঝাইয়া দিয়া বাকি টাকা বাকি রাখিয়া তোমাকে বিবাহ করিতে আসিয়াছে, বলো মা কবুল। বিষয়টা এইরকমই। তো আপনি হচ্ছে সেই রাতেই দেওয়ার, আপনার বাসর রাতের আগেই দেনমোহর পরিশোধ করার নিয়ম। যদি না করেন তাহলে জীবনে কোনো না কোনো এক সময় দিতে হবে। অনেকে মরার সময় পর্যন্ত যখন মারাই গেছে, দিয়েই নেই টাকা, তখন বলে যে হচ্ছে অন্দরমহলে খোঁজ নাও যে দেনমোহরের টাকা মাফ করছিলেন, তখন গিয়ে বলে যে হচ্ছে দেনমোহরের টাকা মাফ করছেন, হ্যাঁ করছি। তখন করলেও তাকে কবর দিতে হবে, না করলেও কবর দিতে হবে। তো এটা তো কোনো কথা না। কথা হচ্ছে আগে যত দ্রুত সম্ভব, আপনার তখন সামর্থ্য না থাকতে পারে, আপনি কিছুদিনের মধ্যে দেনমোহরের টাকাটা পরিশোধ করে দেন। ডিভোর্স যেই দেখ, আপনার ওয়াইফ যা কিছুই করুক আপনি দেন, সে দেখ, আপনাকে হচ্ছে দিতেই হবে দেনমোহরের টাকা। সন্তান পিতামাতার ভরণ পোষণ দিতে বাধ্য। যদি আপনার রিক্সাওয়ালাও হন, আপনার সামর্থ্য অনুযায়ী পিতামাতা ভরণ পোষণ আইন আছে, আপনাকে দিতে হবে। এটা মধ্যবিত্তের মধ্যে বেশি, উচ্চবিত্তের মধ্যে বেশি, নিম্নবিত্তের মধ্যে কম। নিম্নবিত্তের মধ্যে ঝামেলাটা কম। মধ্যবিত্ত এই মাকে সহ্য করতে পারে না, উচ্চবিত্ত বেশি পারে না, বাবা মাকে নিতে চায় না, বৃদ্ধাশ্রমে রাখে। তো ভরণ পোষণ দিতে বাধ্য আপনি, আপনাকে ভরণ পোষণ দিতে হবে, আইনে আছে ভরণ পোষণ আইন। না হলে আপনার বাবা মা যদি কেস করে আপনি ফেঁসে যাবেন, বা অন্য কোনো উকিল যদি উপযাজক হয়ে কেস করে আপনি ফেঁসে যাবেন।
এতিম তার দাদার সম্পত্তি পাবে। এক সময় মুসলিম উত্তরাধিকার আইন অনুযায়ী বাবা মারা গেলে সন্তান আছে, তার দাদার সম্পত্তি, দাদা জীবিত আছে, সম্পত্তি পাইতো না, তার অন্য ছেলেরা পেয়ে যাইতো। পরে এটা সংশোধন করা হয়েছে যে এটা তো হইতে পারে না, এটা অমানবিক। তো তার বাবা বেঁচে থাকলে যতটুকু সম্পত্তি সে পাইতো, তার বাবা মারা যাওয়ার পরও সে ততটুকু দাদার কাছ থেকে সম্পত্তি পাবে। এই বিষয়গুলো আপনাদের জানা উচিত। আমরা আইন কানুন জীবন চলার পথে জমি জমা সংশ্লিষ্ট অনেক কিছুই, জমি কেনার ক্ষেত্রে হেল্প করা, নামজারি হেল্প করা, ফ্ল্যাট কেনা, জমি উদ্ধার করে দেওয়া, সমস্ত কিছুতে আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি, জ্ঞান দেওয়ার চেষ্টা করি, কনসালটেশন দেওয়ার চেষ্টা করি। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে মেসেজ করবেন, আমরা যথাযোগ্যভাবে আপনাদেরকে হেল্প করার ট্রাই করব। আল্লাহ হাফেজ।